উপাসনা করো, দুটো জিনিসের গ্যারান্টি আমি তোমাদের দিয়ে দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাযী আতআমাহুম মিন জু', হে আমার বান্দারা, আমি তোমাদেরকে ক্ষুধার্ত রাখবো না। তোমরা আমার ইবাদত করবে, তোমরা আমার বান্দেগি করবে, তোমরা আমার উপাসনা করবে, আর আমি আল্লাহ তোমাদেরকে ক্ষুধার্ত রাখবো, এটা কোশ্চিন কালেও হবে না। কি বলছেন আমার আল্লাহ? আপনি আপনার আল্লাহকে ডাকবেন আর আল্লাহ আপনার ডাকে সাড়া দেবেন না, আল্লাহ চুপচাপ থাকবেন, এটা কখনো হবে না। আমার আল্লাহ কোরআনে কারিমের ভিতরে জানিয়ে দিয়েছেন, আমাকে ডাকো, আমাকে ডাকো, রুজির জন্য তোমরা কোথায় যাচ্ছ? একবার ভালো করে আমার ইবাদত তো করে দেখো, আমি আল্লাহ তোমাদের রুজির দরওয়াজা কতটা খুলে দিই, অফুরন্ত রুজি তোমাদের দিয়ে দেব। বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন রুজি দিয়েছিলেন। কিরকম রুজি দিয়েছিলেন আপনারা যদি চিন্তা করেন, কোরআন এবং হাদিসের মধ্যে গবেষণা করেন, কোরআন হাদিসকে নিয়ে রিসার্চ করেন, আপনারা বুঝতে পারবেন, দেখতে পাবেন। চলুন আমরা একটু হাদিস শরীফকে লক্ষ্য করি, আমরা একটু হাদিস শরীফে দেখি। বুখারী শরীফের ভিতরে প্রথম খণ্ডের 84 নম্বর পৃষ্ঠায় একটি হাদিস এসেছে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র হযরতে আব্দুর রহমান তিনি একটি ঘটনা বর্ণনা করেছেন। তিনি একটি ঘটনা বর্ণনা করতে গিয়ে বলছেন, আমি আল্লাহর রসুলের সাহাবী, আমি আল্লাহর ইবাদত করি, আমি আল্লাহর বান্দেগি করি, আমি আল্লাহর উপাসনা করি, আমি আল্লাহর জন্য নামাজ পড়ি, আমি আল্লাহর জন্য রোজা রাখি, আমি আল্লাহর জন্য হজ করি, আমি আল্লাহর জন্য যাকাত দিই, আমি আল্লাহর জন্য গরিব অসহায় মানুষদেরকে সহযোগিতা করি, আমি অহংকার করি না, আমি মদ খাই না, আমি জুয়া পান করি না, আমি কিছুই গুনাহ কাজ করি না, আমি আল্লাহর কেবলমাত্র ইবাদত বন্দেগী করি। আমার আল্লাহ আমাকে কতটা রুজি দান করেছেন তোমরা একটু শুনে নাও, শুনে নাও। হযরতে আব্দুর রহমান বর্ণনা করছেন, আমি একদিন মসজিদে নববীতে নামাজ পড়ছি, আল্লাহর রসুলের পিছনে নামাজ আদায় করলাম। আল্লাহর রসুল এশার নামাজ পড়ালেন। এশার নামাজ পড়ার পরে মসজিদে নববীতে আল্লাহর অনেক বান্দা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবী মসজিদে নববীতে অবস্থান করছেন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যারা মসজিদে নববীতে অবস্থান করছেন, যারা মসজিদে নববীতে থাকছেন, তারা ছিল আসহাবে সুফা, রসুলের সাহাবী। এমন সাহাবী যারা দ্বীন শিক্ষা গ্রহণ করার জন্য দূর দূরান্ত থেকে মসজিদে নববীতে এসেছিল, কেবলমাত্র দ্বীন শেখার জন্য, কেবলমাত্র নামাজ শেখার জন্য, কেবলমাত্র রোজা শেখার জন্য, কেবলমাত্র বান্দেগি শেখার জন্য মসজিদে নববীতে তারা রাত দিন পড়ে থাকতো। মসজিদে নববী থেকে তারা কোথাও যেত না, তাদের আয় রুজি রোজগারের কোনো রাস্তা ছিল না। মসজিদে নববীতে যে যা দিত তাই করে তারা দিন যাপন করত। এই রকম সাহাবীরা মসজিদে নববীতে অবস্থান করছিল। আল্লাহ রসুলের অগণিত সাহাবী মসজিদে নববীতে ছিল, তাদের খাবার জন্য কিছু ছিল না, তাদের খাওয়ার জন্য কিছু রান্না করা হয়নি, তাদের খাওয়ার জন্য রুটি নেই, তাদের খাওয়ার জন্য ভাত নেই, তাদের খাওয়ার জন্য গোস্ত নেই, তাদের খাওয়ার জন্য তরকারি নেই। আল্লাহর রসুল দোজাহানের বাদশাহ, আমার নবী, দয়ার নবী, এশার নামাজ কমপ্লিট করার পরে, এশার নামাজ শেষ করার পরে মসজিদে নববীর মেম্বারে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে ঘোষণা করছেন, হে আমার সাহাবীরা, হে মদিনার বাসিন্দারা, তোমরা শুনে রাখো, শুনে রাখো, আমার কিছু গরিব অসহায় সাহাবী, আমার কিছু তালেব ইলম সাহাবী, আমার কিছু ছাত্র মসজিদে নববীতে অবস্থান করছেন, মসজিদে নববীতে তারা আছেন, তাদের খাওয়ার জন্য কিছু নেই, দুমুঠো ভাত নেই, দুটো রুটি নেই। হে আমার সাহাবীরা, যার বাড়িতে দুজনার খাদ্য আছে, তারা একজন ব্যক্তিকে নিয়ে যাও। যার বাড়িতে চারজনার খাদ্য আছে, সেই ব্যক্তি দুইজন ব্যক্তিকে নিয়ে যাও। এমনি করে করে আমার রসুল, আমার হাবিব ঘোষণা করেন, সাহাবীরা আর থাকতে পারেন না। সঙ্গে সঙ্গে আল্লাহর রসুলের পরম প্রিয় সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমানের আব্বা জান, দাঁড়িয়ে যান। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য তিনটি সাহাবী পাঠিয়ে দিন, আমার বাড়িতে তিনজনকে পাঠিয়ে দিন, আমার সঙ্গে তিনজনকে দিয়ে দিন, আমি আমার বাড়িতে নিয়ে যাচ্ছি। বন্ধুগণ, আব্দুর রহমান বর্ণনা করছেন, আমাদের বাড়িতে ওই সময় আমি ছিলাম, আমার আব্বাজান ছিলেন, আমার আম্মাজান ছিলেন, তিনজন ব্যক্তির খানা ছিল। আল্লাহ রসুলের ঘোষণার পরে সঙ্গে সঙ্গে আমার আব্বাজান হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সহ্য করতে পারেন না। আল্লাহ রসুলের তিনজন সাহাবীকে নিয়ে বাড়ির দিকে রওনা হয়েছেন। গুটি গুটি পায়ে, গুটি গুটি পায়ে মদিনার গলি ধরে ধরে হযরতে আবু বকর নিজের বাড়ির দিকে রওনা হন। মাঝ পথে গিয়েছেন, হঠাৎ করে মনে পড়ে যায়, রসুলের কাছে আমার একটা কাজ আছে, আল্লাহ রসুলের দরবারে আমার একটা কাজ আছে। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলের সাহাবীদেরকে বলেন, হে আমার সাথীরা, হে আমার বন্ধুরা, তোমরা যাও, যাও, আমার বাড়িতে যাও, আমার বাড়ি গিয়ে খানা খেয়ে নাও, আমি একটু রসুলের দরবার থেকে আমার কাজ মিটিয়ে আসছি। এদিকে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে চলে যায়। আল্লাহ রসুলের বাড়ি ছিল মসজিদে নববীর পাশে। আল্লাহ রসুলের বাড়িতে চলে যান, আল্লাহ রসুলের সঙ্গে কথা বলেন, আলোচনা করেন। হঠাৎ করে আল্লাহ রসুল খেতে চলে যান। হযরতে আবু বকরকে আল্লাহ রসুল ডেকে নেন। হযরতে আবু বকর আল্লাহ রসুলের সাথে খানা খান, রাত্রের খানা শেষ করেন। এদিকে মেহমানরা বাড়ি চলে যায়। হযরতে আবু বকর রসুলের বাড়িতে অবস্থান করছেন। মেহমানরা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যাওয়ার পরে হযরতে আব্দুর রহমান, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র মেহমানদেরকে বারবার রিকোয়েস্ট করেন, আপনারা খানা খান, আপনাদের জন্য খানা রেডি করা আছে, আপনারা খানা খেয়ে নেন। মেহমানরা বারবার বলতে থাকে, ও আমাদের ভাইজান, না, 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 আমরা খানা খাবো না, আমরা খানা খাবো না, আমরা খানা খাবো না। যতক্ষণ পর্যন্ত হযরতে আবু বকর বাড়িতে না আসবেন, ততক্ষণ পর্যন্ত আমরা খানা খাবো না। বন্ধুগণ, মেহমানরা খানা খায় না। এদিকে আব্দুর রহমান বারবার রিকোয়েস্ট করতে থাকে, আব্দুর রহমান বারবার অনুরোধ করতে থাকে, আপনারা খানা খান। হযরতে আবু বকরের স্ত্রী বারবার অনুরোধ করতে থাকে, আপনারা খানা খান, আপনারা খানা খান। তারা কোনো মতেই খানা খেতে রাজি হয় না। হযরত আবু বকরের জন্য অপেক্ষা করতে থাকে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে কাজ মিটিয়ে নিজের বাড়িতে আসেন। এসে দেখছেন মেহমানরা খানা খায়নি, মেহমানরা খানা খায়নি। সঙ্গে সঙ্গে রেগে গেলেন। রেগে গিয়ে নিজের পুত্র আব্দুর রহমানকে ডাক দেয়, হে আব্দুর রহমান, কোথায় আছো, কোথায় আছো, তাড়াতাড়ি চলে আসো। হে বোকা ছেলে, হে বোকা ছেলে, তুমি এখনো মেহমানদেরকে খানা দাওনি। নিজের স্ত্রীকে ডাক দেয়, তুমি কোথায় আছো, কোথায় আছো, মেহমানদের খানা দাওনি কেন? মেহমানদেরকে না খাইয়ে বসিয়ে রেখেছো। আমি আবু বকর, আমার বাড়ি মেহমানরা না খেয়ে থাকবে, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনবেন, আর আমি সেটা সহ্য করব, আর আমি সেটা মেনে নেব, এটা কখনোই হতে পারে না।
সঙ্গে সঙ্গে হযরতে আবু বকর কসম খেয়ে নিলেন, আল্লাহর শপথ করলেন, আমিও আর কখনো খানা খাবো না। মেহমানরা কেন খানা খেল না? বন্ধুগণ, বড় দুঃখের বিষয়, আফসোসের বিষয়, আমাদের বাড়িতে যদি মেহমান আসে, আমাদের বাড়িতে যদি অতিথি আসে, পাঁচজনের জায়গায় 10 জন লোক আসে, আমরা রাগ করি, আমরা কষ্ট পাই, আমরা পয়সা খরচ করতে চাই না, আমরা মেহমানদারি করতে চাই না, আমরা অতিথিদেরকে সেবা দিতে চাই না। রাগ করি কিনা বলুন? রাগ করি তো। কিন্তু বন্ধুগণ, আপনি আপনার রসুলের আদর্শ দেখুন, আপনি আপনার সাহাবীদের আদর্শকে দেখুন। আল্লাহ রসুলের সাহাবীরা কীরকম আদর্শ, কীরকম নমুনা মানুষের সম্মুখে তুলে ধরেছেন, মানুষকে জানিয়ে দিয়েছেন। এমনি আর তারা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হননি। আল্লাহ রসুলের প্রিয় সাহাবী হতে গিয়ে কাঠখড় পোড়াতে হয়েছে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম খেয়ে নিলেন, আমি আর খানা খাবো না। মেহমানরা সেই সময় বলতে লাগলো, আমরাও খানা খাবো না, আপনি যদি আমাদের সঙ্গে খানা খান, আমরা খানা খাবো। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহমানদের সঙ্গে খানা খেতে লাগলেন, মেহমানরাও খানা খেলো। খানা খাওয়ার পরে হযরতে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, হে দুনিয়ার মানুষ, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা, তোমরা শুনে রেখে দাও, তোমরা জেনে রেখে দাও, আমাদের তিনজনের খানা আমরা ছয়জন খাচ্ছিলাম। কয়জন খাচ্ছিলাম? ছয়জন খাচ্ছিলাম। আল্লাহ রসুলের সাহাবী আমরা সবাই, আল্লাহ রসুলের সাহাবী আমাদের বাড়িতে বসে ছয়জন মিলে আমরা খানা খাচ্ছি। খোদার কসম করে জানিয়ে দিই, আমরা একটা একটা করে লোকমা তুলছিলাম আর আমাদের প্লেটের দিকে তাকাচ্ছিলাম। আমাদের প্লেটে কিন্তু একটু খানা কম হচ্ছিল না, প্লেটের নিচে থেকে অটোমেটিক খানা বেশি হচ্ছিল। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না? জোরে একটু তাকবীর দিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, বসিরহাট আমিনিয়া মাদ্রাসা, আল্লামায়ে হিন্দ, পবিত্র মাহফিল, নারায়ে তাকবীর।
বন্ধুগণ, এই ছিল আল্লাহর রসুলের সাহাবীদের খাদ্যের ভিতরে বরকত। আমি যে কথা বলছিলাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গ্যারান্টি দিয়েছেন, তোমরা যদি আমার ইবাদত করো, তোমরা যদি আমার বান্দেগি করো, আমি তোমাদের রুজির অভাব রাখবো না, আমি তোমাদের রোজগারের অভাব রাখবো না, আমি তোমাদের খাদ্যের অভাব রাখবো না। আমার আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর ইবাদত বন্দেগি করেছেন, তিনজনার খাদ্য ছয়জন খেয়েছেন। তারপরের ইতিহাস যদি আমি বর্ণনা করি, আপনারা আরো আশ্চর্য হয়ে যাবেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে নিয়ে খানা খাওয়া শেষ করলেন, অতঃপর নিজের স্ত্রীর কাছে গিয়ে বলছেন, হে আমার প্রিয়তমা স্ত্রী, আমাদের খানায় এত আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করেছেন।